ভারতীয় দলের হেড কোচের দায়িত্ব পেল Gautam Gambhir, যেখানে আগামীকাল রাত্রি আটটার সময় কিন্তু এই খবরটি এসেছে এবং পুরোপুরিভাবে অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে যে ভারতীয় দলের নতুন হেড কোচ কিন্তু Gautam Gambhir, যেখানে জয় সাহা এই আপডেটটি দিয়েছে, যেখানে এরপর থেকে তিন ফরম্যাটের হেড কোচ থাকবে Gautam Gambhir ভারতীয় দলের, যেখানে এই সময়ের কিন্তু সবথেকে বড় আপডেট, যেখানে কেকেআরের মেন্টর Gautam Gambhir কিন্তু এরপর ভারতীয় দলের হেড কোচের দায়িত্ব পেয়েছেন, যেখানে
kkr দলকে নিয়ে বড় কথা বলল Gautam Gambhir, যেখানে আইপিএল দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন করার পর kkr মেন্টর আইপিএল দু হাজার পঁচিশে kkr দলের সাথে থাকতে পারবে না, কারণ সে ভারতের নতুন হেড কোচ হয়েছে। তাই যেখানে এই বড় দায়িত্বটি পাওয়ার পর Gautam Gambhir কিন্তু kkr দলকে নিয়ে বড় কথা বলেছে, যেখানে যা বলেছে গম্ভীর তা হলো, যেখানে গম্ভীর জানিয়েছে যে কেকেআরের সমস্ত প্লেয়ারগুলিকে আমি মিস করব, যেখানে কেকেআরের সবাই কিন্তু খুবই ভালো লোক ছিল, তাদের সাথে কাজ করে আমি অনেক আনন্দ উপভোগ করেছিলাম। তবে এরপর তাদের সাথে আর আমার কিন্তু কাজ করা হবে না, কারণ আমি এরপর ভারতীয় দলের অর্থাৎ নিজের দেশকে চ্যাম্পিয়ন করার জন্য তৈরি রয়েছি, যেখানে kkr দলকে আমি কিন্তু তিনটি ট্রফি জিতিয়েছি। তবে এরপর আমার দায়িত্ব যে ভারতীয় দলকে সর্বপ্রথম চ্যাম্পিয়ন ট্রফি, তারপর টেস্ট চ্যাম্পিয়নশিপ এবং তার পাশাপাশি দু হাজার সাতাশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার দায়িত্ব আমার কাছে ভারতীয় দলকে এরপর। তাই কিন্তু কেকেআরের মালিক শাহরুখ খানকে আমি এটাই বলতে চাই যে আমাকে ভুল বুঝো না, কারণ এরপর আমি কিন্তু দেশের দায়িত্ব নিতে চলেছি, যেখানে আমি এরপর চাইব যে kkr দল আরও ভালো খেলুক, kkr দল আরও চ্যাম্পিয়ন হোক। kkr দলের ড্রেসিং রুমকে আমি কিন্তু মিস করব, যেখানে কেকেআরের ড্রেসিং রুমের কিন্তু মজাটাই আলাদা ছিল। তবে এরপর ভারতীয় দলের ড্রেসিং রুমে কীরকম মজাদার হয়ে থাকবো সেটাই থাকবে আমার সবথেকে বেশি দেখার বিষয়, যেখানে Gautam Gambhir কিন্তু এটিই জানিয়েছে ভারতীয় দলের হেড কোচের দায়িত্ব পাওয়ার পর, যেখানে কাল রাত্রি আটটার সময় কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গিয়েছে যে ভারতীয় দলের নতুন হেড কোচ এরপর Gautam Gambhir. তবে kkr দলের এরপরের নতুন মেন্টর কে হবে আপনাদের মতামতে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তাই এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখুন। তাই আপনাদেরকে আজকের এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, যেখানে ভারতীয় দলের নতুন হেড কোচের দায়িত্ব পেল Gautam Gambhir.